বিদেশি খেলোয়াড়দের পাশাপাশি ইস্টবেঙ্গলের ভালো ভারতীয় খেলোয়াড়দের খোঁজ রয়েছে, একথা বারবার জানিয়েছেন কোচ কার্লেস কুয়াদ্রাত। তিনি জানিয়েছিলেন তার জন্য তারা আই লিগের দিকেও নজর রাখছেন। শোনা গেছে I league থেকে ডেভিড লালহানসাঙ্গাকে প্রায় নিশ্চিত করে ফেলেছে ইস্টবেঙ্গল। তাছাড়া প্রভাত লাকড়া, বিনীত রাইয়ের মতো ভারতীয় খেলোয়াড়দের নামও শোনা গেছে। এবার আরও এক ভারতীয় ফুটবলারের নাম শোনা যাচ্ছে, তিনি হলেন রোহিত কুমার। ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলেন, এখন বেঙ্গালুরু এফসিতে খেলছেন। তার সঙ্গে এখনও চুক্তি রয়েছে বেঙ্গালুরুর, কিন্তু শোনা যাচ্ছে বেঙ্গালুরু তাকে রাখতে চাইছে না। সামনে সামার ট্রান্সফার উইন্ডোতেই তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বেঙ্গালুরু। এমন হলে তার জন্য বেঙ্গালুরুর সঙ্গে কথা বলতে পারে ইস্টবেঙ্গল, এমনই শোনা যাচ্ছে। রোহিতের মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। এখন সামার ট্রান্সফার উইন্ডোর পর রোহিত কুমারের ঠিকানা কি হবে সে তো সময় বলবে। এছাড়া পড়শি ক্লাবে শোনা যাচ্ছে আসতে চলেছেন জয় গুপ্ত। তার মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। তিনি এখন এফসি গোয়াতে লেফট ব্যাক পজিশনে খেলেন। তবে জয় গুপ্তকে মোহনবাগান নেবে কিনা সে তো সময় বলবে।